দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী ফুলবাড়ী উপজেলা। আমরা রয়েছি আজকে ফুলবাড়ী উপজেলা চিন্তামন পল্লীগ্রামে আমেনা এগ্রো ফার্মে।
আমিনা।
আচ্ছা আমিনা, আচ্ছা যাই হোক, আমরা রয়েছি বেশ কিছু গরু কালেকশন করেছে আমাদের আতাউর ভাই। আমরা শুরুতে এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো আতাউর ভাইয়ের সাথে। আতাউর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম। আচ্ছা, তো কি অবস্থা আজকে বলেন তো, কয়টা আজকে কালেকশন?
আজকে কালেকশন আছে 11টা ভাই।
11টা। আচ্ছা, 11 পিস।
আমি দিতে পারিনি তো এতদিন, প্যাকেজ দিতে পারিনি তো, কারণ এ যাবৎ পর্যন্ত আমি 96টা গরু বিক্রি করছি এক সপ্তাহে,
কারণ কি বলেন তো? আচ্ছা আচ্ছা, 96টা গরু বিক্রি অলরেডি চলে গেছে।
অলরেডি চলে গেছে।
কোথায় গেছে এগুলো?
কিছু গেছে চট্টগ্রাম, কিছু গেছে আপনার ঢাকা, কিছু গেছে ইয়াতে গেল আপনার কালকে পরশু দিন গেছে আপনার গাজীপুর।
গাজীপুর। আচ্ছা, তাহলে আজকে কয় পিস বললেন?
আজকে 11 পিস
11 পিস। তো আমরা সুন্দরভাবে গরুগুলা দেখি। 11 পিস কালেকশন আতাউর ভাইয়ের, একেবারে কুরবানির উপযোগী আর কি।
কুরবানি গরু।
বেশ সুন্দর গরুগুলা। তাহলে কয় দাঁত করে আতাউর ভাই?
এটা দুই দাঁত।
2 দাঁত। এই তো।
আমি দাঁতের বৈশিষ্ট্য বলে দেবো, কোনটা গরুর দাঁত কোনটা গরুর দাঁত নয়।
আচ্ছা আচ্ছা, এটা এক নাম্বার। একটু ওই পাশটা একটু দেখি আমরা সুন্দরভাবে গরুটা, চাম চোচা সব।
চামচোচা আর হিসাব করে লাভ নয়, গরু গোস্ত আছে 3.5 মণ।
আচ্ছা, গোস্ত আছে 3.5 মণ। আচ্ছা, মাংসর দরকার।
আমার এখন মাংসের দরকার, ফিট খাওয়া গরু নয় যে ফুলা গরু, ওটা গরু ফিট খাওয়া নয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এই পাশেরটা কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। এটাও বেশ সুন্দর।
দর্শকদেরকে দেখাই দেবেন একটা একটা করে প্রয়োজন মতো দাঁত আপনি।
আচ্ছা, তৃতীয় নাম্বারটা দেখি আমরা একটু।
ওটা গোস্ত আছে 3.5 মণ,
3.5 মণ। 3.5, 3.5 মণ। আচ্ছা, এটা কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। এটাতে কতটুকু মাংস আছে?
এটাতে 3.5 মণ মাংস আছে,
3.5 মণ।
দুই দাঁত।
2 দাঁত। চতুর্থ নাম্বারটা একটু দেখি আমরা, লাল প্রিন্টের।
দাঁতে নেই।
দাঁতে নাই?
না, ভালো লাগলে আসবে, না লাগলে না।
আচ্ছা, দাঁতে নাই। বেশ সুন্দর শাহীওয়ালের মধ্যে।
কিন্তু দাঁত ফাঁক হয়ে গেছে আর কি। 2.5 বছর বয়স এটা।
2.5 বছর বয়স,
অনেক গরু বয়সেও আর দাঁতে না, 2.5 বছর হয়ে গেলে অনেক গরু দাঁতে না, সে তার ভিতরে একটাই।
বয়সেও দাঁতে না। আচ্ছা, এই পাশেরটা আমরা একটু দেখি, পঞ্চম নম্বরটা, 5 নম্বর।
5 নম্বর,
এটা কয় দাঁত?
2 দাঁত। এই গরু মাথায় বলে দিবে।
দুই দাঁত। গরু মাথায় বলে দেবে, দুই দাঁত। কুরবানির জন্য এগুলো কালেকশন করছে আমাদের আতর ভাই। আচ্ছা, এটা তো কতটুকু ওজন মাপতে হয়?
এটা গোস্ত হবে 3 মণ, ধরেন যে 5 কেজি উপরে বেশি হবে, 2-4-5 কেজি হলেও বেশি হইতে পারে।
আচ্ছা আচ্ছা, বেশি হবে আর কি। আচ্ছা, এবারে 6 নাম্বারটা একটু দেখে নাও।
6 নম্বরটা 2 দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, দাঁত দেখাবো না, আমি দাঁত দেখাই দিই দর্শকদেরকে, বেশি মানে ঝামেলা হচ্ছে বর্তমানে দাঁত নিয়ে।
আচ্ছা থাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান তো, দেখান তো একটু আমাদের।
আমি দাঁত দেখাই দেবো ওনাকে, আপনার দাঁত দেখবেন না 2000টা গরু, তাহলে হইলো কেমনি? দেখো তো বাবা, দেখছেন?
ঠিক আছে,
হুম হুম
6 গেল, এবারে 7।
হুম 7, এটা তো বলতে হবে না,
আচ্ছা, এটা তো বলতে হবে না। এটা তো কতটুকু মাংস আছে?
এটা 3.5 মণ গোস্ত আছে।
3.5 মণ। আচ্ছা, ওটা 3 মণ প্লাস।
হ্যাঁ, ওটা 3 মণ প্লাস আছে, 20 কেজি 3 মণ প্লাস হবে।
আচ্ছা
চুটটা আছে না, চুট আছে গরুর, মাথা আছে, দাঁতের গরু, দেশাল ষাঁড়, একবারে দাঁতের দেশাল ষাঁড়।
আচ্ছা
3 মণ ওভার আছে গরুটা গাঁত, 1 কেজি হলেও হবে।
আচ্ছা, দেশাল 3 মণ হবে। আচ্ছা
এটা দাঁত দেখা লাগবে না, দেখে নিয়ে যাবে আসে। চুটটা কি
আচ্ছা, ডিক্সের ভিতরে একটা ভাত টিপলেই হবে যথেষ্ট।
মার্কলাস।
মার্কুলাস 7,
7 নম্বর।
বেশ সুন্দর মানের কালেকশন আতর ভাই। 7 গেল, এবার 8-এ চলে আসেন।
8 নম্বর, এক দেখা লাগবে দাঁতে, আপনি দেখেন দর্শকদেরকে দেখুন,
দেখ, তাও দেখান একটু, দর্শক দেখুক। 8 নম্বর,
এই দেখেন, এই দাঁত, এই দেখেন।
ঠিক আছে। 9, 9 নম্বর,
9 নম্বর। এটা ভাই পুরোপুরি দাঁতে নাই, কিন্তু বাড়ায়নি দাঁতটা, একদম প্রপারলি দাঁত একদম ভাঙ্গে ভুঙ্গে কমপ্লিট হয়ে আছে।
পুরাপুরি দাঁতে নেই। আচ্ছা আচ্ছা
2-1 দিনের ভিতরে হয়তো গোটা দাঁত বাড়াবে, স্পষ্ট কথা।
আচ্ছা আচ্ছা, স্পষ্ট কথা।
এটাতে কতটুকু ওজন পাবে?
3.5 মণ।
3.5,
3.5 মণ হবে না, 3 মণ 10।
3 মণ 10। এই পাশেরটা আমরা দেখি একটু।
10 নম্বর, 2 দাঁত।
10 নম্বর, 2 দাঁত।
আবার তারপরেও আবারও আসি দর্শক মহোদয়ের কাছে। সবচেয়ে আমার গোলাটের ছোট গরু এটা।
আচ্ছা আচ্ছা,
দেখা বাবা, দর্শক মহোদয় দেখেন, দেখেন
ঠিক আছে।
আমি ভাই কথা বলবো আজকে একটু দাঁত নিয়ে।
দাঁত নে।
হ্যাঁ,
আচ্ছা, এবারে সর্বশেষ
সর্বশেষ হারকুলাস। আমার গরুর লটের ভিতরে 3টা গরু দাঁতাল নয়, না
তিনটা গরু দাঁতাল না। আচ্ছা, আর সবগুলো দাঁতাল।
সবগুলা দাঁতাল, কিন্তু দাঁতাল নয় বললে হবে না। এই গরুটা কে বলছে দাঁতাল নয়?
আচ্ছা
এই দাঁতে কি গরু কুরবানি হবে না?
আচ্ছা,
হ্যাঁ, কোন সহি হাদিস আছে গরু, গরু সহি হাদিস আছে যে গরুটা এই গরুটার এই দাঁতে কুরবানি হবে না? এর কি দাঁতের কোনো বাকি আছে নাকি? দেখেন তো ভাই, দেখেন তো ভাই, কোন দাঁতের কোনো বাকি আছে নাকি? কোনো দাঁতের কোনো বাকি আছে নাকি গরুটার? সহি হাদিস দেখায় যে কোন হাদিসে আছে উপযুক্ত হলে গরু কুরবানি হবে, কোন হাদিস আছে?
সহি হাদিস। আচ্ছা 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 আচ্ছা, তো উপযুক্ত হলে কুরবানি হবে।
হাদিসটা দেখাইতে হবে আমাকে। হবে। আপনি যদি 1 বছরের বাছুর 1.5 বছরের বাছুর কুরবানি দিয়েছেন তাহলে হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গরুটা 2.5 বছর পার হয়ে গেছে, 2 বছর ওভার হয়ে গেছে, এক একটা পশু 2 বছরের উপরে সার তৈরি করতে পারবে এই গরুগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হাদিস ভাই আমরা বুঝি না।
তো আতাউর ভাই, বাজেট কত রাখছেন আজকে?
গরু বাজেট তো গরু দেখা না, 11, 10, 9,
আচ্ছা, 11, 10, 9, 8,
8, 7,
8, 7,
6,
6, 5, 4,
5, 4। এই গরুটা আমার দাঁতে নেই, এটা কুরবানি উপযুক্ত গরু।
আচ্ছা, 3, 2, 1, 1।
3, 2, 1। ওই যে দেখেন দাঁত দেখাচ্ছে আপনাকে, দাঁত দেখাচ্ছে, দেখ।
তাহলে কত বাজেট রাখছেন আতর ভাই বলুন তোমাদের?
আমার গরুর লাইফ ওয়েট আছে হলো 207 কেজি।
207 কেজি।
হ্যাঁ, মাপে নিয়ে যাবে, মেপে নিয়ে যাবেন ওনারা।
আচ্ছা আচ্ছা, মেপে নিয়ে যাও।
আমার এখানে 2টা গরু দাঁত ভাঙ্গা ভাঙ্গা দাঁতের গরু 2টা আছে।
হ্যাঁ
আপনারা তিনটা এটা তো এটা এটা ওইটা ওইটা 3টা গরু আমার ভাঙ্গা দাঁতের আছে।
হ্যাঁ
কুরবানি হবে না না হবে সেটা দর্শক বুঝবে, আমি বুঝবো না।
হ্যাঁ,
কিন্তু আমার বয়স আসলে 2.5 বছর প্লাস আছে।
2 বছর প্লাস,
গরুর ওজন আছে 207 কেজি করে।
207 কেজি।
আপনি একটা একটা করে গরুর দাঁত দেখে নিছেন, আর দাঁতের সাথে আমার কোনো কম্পেয়ার নাই, আমি যেটা বলার এটা বলে দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
440 টাকা লাইফ ওয়েট, 5 টাকা কমে দিছি, গরুর দাম বাড়ছে আমি কমালাম,
440 টাকা লাইফ ওয়েট। আচ্ছা আচ্ছা, গরুর দাম বাড়ছে, আপনি কমালান।
আমি কমালাম, কারণ এই গরুটা বর্তমান হাটে এখন বর্তমানে 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা।
আমি মিথ্যা কথা বলবো নাকি?
আচ্ছা, না ঠিক আছে।
আপনি বলেন তো। হ্যাঁ
আচ্ছা যাই হোক, সুন্দর কালেকশন আতর ভাইয়ের। তো আতর ভাই, এই যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শক।
না, লাইফ ওয়েট আমার তো প্যাকেজ বলিনি আমি এখনো, না লাইফ ওয়েট বলছি, নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ বলেন নাই, লাইফ ওয়েট। আচ্ছা, যতটাই লাগবে নিতে পারবে। আচ্ছা, তাহলে প্যাকেজটা কত রাখছেন আপনি, এটা বলো।
হ্যাঁ ও এইটা বলে, এইটা তো আপনি বললেন না, এইটা তো বললেন না, এখানে ছেড়ে দিন।
হ্যাঁ আচ্ছা, প্যাকেজটা কত রাখছেন আপনি?
প্যাকেজটা 91,500, 90,500, 1,000 কমে দিলাম জান, একবার 11,000 টাকা শেষ আমার লট থেকে।
91,500। আচ্ছা, 1000 কমে দিলেন। আচ্ছা আচ্ছা
91,500, গাড়ি ভাড়া ছাড়ার জন্য 11,000 টাকা কম।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া ছাড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, 90,500।
গরুর দাম 91,500, এখন 90,500
আচ্ছা ঠিক আছে। দর্শক যদি নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তোমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01785751061 এই যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
দর্শক মহোদয়কে একটা কথা বলবো, আপনারা যে যেখান থেকে গরু কিনবেন দেখে শুনে বুঝে কিনবেন, নিজের গরু নিজে কিনবেন, কাছে এসে কিনবেন।
হ্যাঁ,
আপনি আমাকে বিশ্বাস করবেন, বিশ্বাস করা ভালো, কিন্তু অতিরিক্ত বিশ্বাস করা ভালো নয়।
ভালো না। আচ্ছা,
সাহস থাকা ভালো, কিন্তু দুঃসাহস থাকা ভালো নয়।
হ্যাঁ,
এখন সবচেয়ে বড় কথা হলো যে আপনি আমার এখানে আসবেন, লাইভ ওয়েটে নেবেন 440 টাকা করে কেজি।
আচ্ছা
আমার গরুর গায়ে 1 কেজি করে গোস্ত আছে, সেটা আপনার দেখার দরকার নেই।
আচ্ছা আচ্ছা
আপনি 45 বেচতাম, আমি 5 টাকা করে এই লড়ে ছাড়াই দিছি।
আচ্ছা,
এখন যে লড়ে আপনি আপনার গরুগুলো আপনি আমার আজকে এখন দেখতেছেন, আপনি আজ থেকে কাল আবাদি পর্যন্ত 91,500, 90,500, 91,500 মানে 10,000 11,000 টাকা গাড়ি ভাড়া, 90,500।
91,000। আচ্ছা আচ্ছা
আমার এখন পর্যন্ত অবাধিতে 90,500।
আচ্ছা
আপনি যদি গরুগুলা বুধবারে নিতে চান তাহলে গরুগুলার নাম লাগবে 91,500।
আচ্ছা আচ্ছা
কী জন্য লাগবে? আমার গরু খাইতে গেলে খরচ লাগবে ভাই, আমি তো রাহামার দাম চাইনি আপনার কাছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 2-4 দিন থুবেন, আপনার খরচ দিতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
একদিন দুই দিন, আমি বেশি দিন রাখতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আর একটা কথা দর্শক মহোদয়কে আর একটা কথা বলি, যে যারা কিনবেন, যারা চিন্তা করবেন যে দুটা আটা গরুর জন্য দয়া করে এত দূর থেকে নিয়ে যাওয়া যাবে না, দুটা আটা গরু আমি কোথাও বিক্রি করতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনারা অযথা আমাকে বিরক্ত করবেন, আপনি বিরক্ত হবেন। অনেক টাইমে হয় দুটা একটা গরু ভাই দুটা গরু নেবো, আপনি ম্যাক্সিমাম 5টা গরু যদি আমার লট থেকে নেন আমি সেই হিসেবে আপনাকে ব্যবস্থা করে দিতে পারবো। বাট 2-1 একটা গরু হাট থেকে কিনেন আপনি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।